বাসে যে বাবা টাকার এই বাস লাগিয়েছে ভাই, স্পিডে সিএনজি তো মাঝে মাঝে এই বুঝে গো সামনে চাকা তলা হচ্ছে, এতে তো যদি ইচ্ছা করতে হতে বাঁচাতে তো।
এই যে আজকে তিনটা এই যে মানুষগুলো মারা গেল, এটা কি এটা কি তাদের হায়াত শেষ হয়ে গেছে, মারা গিয়েছে? এই যে রাস্তা যদি একটা ডিভাইডার থাকতো আজকে এই মানুষগুলো মারা যাইতো? কোথায় বাস আর কোথায় সিএনজি, কোথায় এসে মেরে দিল?
হাটহাজারী নাজিরহাট আঞ্চলিক মহাসড়ক মির্জাপুর ইউনিয়নের বটতলের একটু উত্তর পাশে, অর্থাৎ বটতল এবং কালিদাস চৌধুরী হাট, প্রকাশ পৈকার হাট, এই দুই জায়গার মাঝামাঝি একটি সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। একটি বাস এবং সিএনজি মুখোমুখি সংঘর্ষ এই জায়গায় ঘটে। সেখানে স্পট ডেথ দুইজন হয়েছে বলে আমরা জানতে পেরেছি, যাদের পরিচয় শনাক্ত করা হয়েছে এবং পরিবারের কাছে তাদের লাশ হস্তান্তর করা হয়েছে।
আমি চোখ খুলে দেখি আমি হসপিটালে, এতটুকু আমি আর কিছু বলতে পারি না। আমার গাড়িতে তিনজন যাত্রী ছিল জানি, আমি গাড়ি চালাচ্ছি এতটুকু। আর কোথায় কি হয়েছে কখন বলতে পারি না। আমি আছি মনে হয় শহর থেকে বিবিরহাট, বিবিরহাট যাবো। আমি তো বল স্মরণই নেই এখন আর আমার।
আপনি কি ওভারটেক করছিলেন?
না না, আমি তো গাড়ি রিল্যাক্স হয়ে যাচ্ছি, আমি গাড়ি ওভারটেক করে কি করব। কিন্তু
বাসের গতি কেমন ছিল?
বাস স্পিড ছিল অনেক।
বিদায় রক্ত পড়ের মাথার তুন বাইরে যাইরে বসে মানুষ হদ হদ তুই আগে মেডিকেল যাও। এই তো মেডিকেলত তুন মানুষে গই আনিয়ে মেডিকেল দিয়ে বেগিয়ে গই আমি একলাই এখন ইয়ার পর এখন না পারি। এখন বাস আইজ যে এই ফটিকছড়ির তুন বিবিহার তুন আর আর আজ অনার শহরের কেতুন আজ মানে কেসি কেতুন আজ বিবিহার যাচ্ছে আমি প্রবাসী আড়াই মাস।
আরে আমার বাড়িতে শুনলে
হুম, এই তো ঠ্যাঙত থেকে নিয়ে আর মাথা কোমরের মধ্যে কোমর ব্যথা।
আমরা ঘটনাস্থলে দুইজনের মৃত্যু আমরা দেখেছি সরজমিনে এসে, আর দুইজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে প্রেরণ করা হয়েছে, এটা আমরা নিশ্চিত হয়েছি। তবে ওরা কিছুটা সুস্থ আছে আমরা জানতে জানতে পেরেছি এ পর্যন্ত। আমরা লাশের সুরতাল রিপোর্ট সহ আনুষঙ্গিক কার্যক্রম আমরা করব এবং আইনগত ব্যবস্থা শীঘ্রই নেব।
টোটাল তাহলে দুইজন মারা গেছে না?
টোটাল দুইজন মৃত্যুবরণ করেছে। দুর্ঘটনা বিষয়ে জানতে পেরেছি যে বাস এবং সিএনজির মধ্যে মুখোমুখি মুখোমুখি সংঘর্ষ হলে এই দুর্ঘটনা ঘটে। আমরা বাসের কাছে যাব, আগে লাশের সুরতাল রিপোর্ট বা আনুষঙ্গিক কার্যক্রম আমরা করি। এটা যেহেতু সামান্য সময়ের বিষয়, এটা আমাদের কাগজপত্রের বিষয় আছে, আমরা করতেছি ইনশাল্লাহ। আপনারা এটার আইনগত ব্যবস্থার বিষয়টাও আমরা পরবর্তীতে আরও আমরা জানাবো।
হ্যাঁ, সিএনজি এখানে আছে আর বাস ওইখানে আছে, আমরা আবার ওখানে হেফাজতে নেওয়ার ব্যবস্থা করতেছি।
বাসের বাসটা আমরা নিজ হেফাজতে রাখছি এবং হচ্ছে যে বাসের চালক ওকে আমাদের হেফাজতে রাখছি। এটা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেবে আমাদের হাইওয়ে পুলিশ।
আর এখানে সড়কের পরিবেশ স্বাভাবিক রাখতে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
সড়কের পরিবহন আসার পরে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি, যানজট পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা করতেছি। বর্তমানে পরিবেশ স্বাভাবিক আছে।
ধন্যবাদ।